একটা ম্যাচে তিনশো প্লাস রান করেছে ত্রিশ ওভারের ম্যাচে।
Tape ball B P L two thousand twenty five এই পূর্ব সন্ধ্যা স্পোর্টিং ক্লাবের মাধ্যমে এই পূর্ব সন্ধ্যা স্পোর্টিং ক্লাবের মাঠে অনুষ্ঠিত হচ্ছে হচ্ছে।
আব্দুল মানান আলী,
এটা আসলে আমাদের অনেক বড় একটা চিন্তা এবং আশা স্বপ্ন নিয়ে আমরা এটা করেছি। সে মূল হলো মূল স্বপ্নটা হলো আমাদের যে আপনারা জানেন যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল একটা বেল্ট, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বসবাস। এখানে যারা বেকার এবং অলস সময় পার করছে তারা আমরা ইতিমধ্যে দেখছি সারা দেশ জুড়েই মাদক এবং মোবাইল আসক্তির একটা মহামারীর আকার ধারণ করেছে। সেখান থেকে যুব সমাজকে মাঠের দিকে নিয়ে আসার জন্য আমাদের এই মূলত এটা প্রথমত আমাদের এই এলাকা ভিত্তিক একটা আয়োজন। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এটাকে এই স্টেডিয়ামের মতো করে একটা বিশ্বমানের লোক দিয়ে আমরা এটা আরও যাতে সারা দেশব্যাপী আমাদের যারা এই ক্রীড়ামোদী ক্রীড়াপ্রেমিক ভাইরা আছে তারা যাতে উৎসাহিত হয় তার জন্য আমাদের এই চেষ্টাটা আছে আর কি ইনশাল্লাহ।
আব্দুল মানান আলী বিশ ম্যাচে দুশো রান, একটা ফিফটি আছে নামের পাশে, পঁয়ত্রিশ এবং এই মুহূর্তে আরো একজন অতিথি, বাংলাদেশ ক্রিকেট দলের নবনির্বাচিত পরিচালক, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, সাবেক দেশ সেরা উইকেট রক্ষক জনাব খালেদ মাসুদ ফায়লা।
আমাদের মূল চিন্তাই হলো যুব সমাজকে মোবাইল এবং মাদক থেকে দূরে সরানো, দূরে সরিয়ে রাখা এবং মাঠমুখী করা। আমরা খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারছি যে যদি একটা সুস্থ শরীরের মানুষ হয়, তার সুস্থ মানসিকতা এবং সুস্থ শরীর, তাহলে সে একটা সুন্দর সমাজ এবং একটা রাষ্ট্র সে উপহার দিতে পারবে এবং রাষ্ট্রের যে কোনো কাজে সে তার নিজেকে সে শক্তি সামর্থ্য দিয়ে কাজে লাগতে পারবে।
সকলের পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং গতবার পূর্ব চান্দুরা টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনালে অতিথি হিসেবে এসেছিলেন। এখন তার নতুন পরিচয় সম্মানিত বোর্ড পরিচালক বাংলাদেশ ক্রিকেট। দীর্ঘদিন সার্ভিস দিয়েছে জাতীয় দলকে, জাতীয় দলের সাবেক এই অধিনায়ক, সাবেক দেশ সেরা উইকেট রক্ষক খালেদ মাসুদ ফায়লা।
ঠিক আছে, ওকে।
যিনি।
ধন্যবাদ।